শ্রীমদ্ ভাগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ। জয় রাধে। এইরকম সর্বকর্ম বহু রকম যজ্ঞের কথা বলা হয়েছে, সেই সব কর্ম থেকে উদ্ধত এই তত্ত্ব বুঝলে মুক্তি লাভ করবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ অপেক্ষা জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ, কেননা সর্বকর্ম নিঃশেষে জ্ঞানে পরিসমাপ্ত হয়। জ্ঞানীদের প্রণাম, সেবা ও নানা রকম প্রশ্ন জিজ্ঞাসা করলে তারা তোমায় উপদেশ দেবেন। হে পাণ্ডব, এই রকম জ্ঞান লাভ করলে তোমার মোহ দূর হবে, তখন তুমি নিজের আত্মাকে ও আমাকে অভিন্ন দেখবে। যদি তুমি সব অপেক্ষা পাপী হও, তাহলেও জ্ঞানরূপ তরির সাহায্যে সমস্ত পাপ সমুদ্র পার হতে পারবে। হে অর্জুন, জ্বলন্ত আগুন যেমন কাষ্ঠরাশির ভস্মীভূত করে দেয়, সেই রকম জ্ঞানের আগুন সমস্ত কর্ম ভস্মীভূত করে। জ্ঞানের ন্যায় পবিত্র বস্তু এই পৃথিবীতে কিছু নাই। জ্ঞানযোগ সিদ্ধ যোগীরা অন্তকালে পরমাত্মার লীন হয়। শ্রদ্ধাবান ব্যক্তি জ্ঞান লাভ করে থাকেন এবং সংযতেন্দ্রিয় হয়ে অচিরেই শান্তি লাভ করে থাকেন। জ্ঞানহীন, শ্রদ্ধাহীন এবং সন্দেহমনা ব্যক্তি বিনাশপ্রাপ্ত হয়ে থাকে। যে ব্যক্তি শাস্ত্র গ্রন্থাদি এবং গুরুর উপদেশ সন্দেহ পোষণ করে, তার ইহলোক তো দূরের কথা, তার বৈষয়িক সুখও নাই। হে ধনঞ্জয়, যে লোক যোগ বলে সমস্ত কর্ম শ্রী ভগবানের সমর্পণ করেছেন, সেই আত্মজ্ঞানী ব্যক্তিকে কর্ম সকল আবদ্ধ করতে পারে না। হে ভারত, সেই জন্য তুমি জ্ঞানরূপ বিবেক অস্ত্রের সাহায্যে হৃদয় মধ্যকার অজ্ঞানাত্মক সকল সন্দেহ ছেদন করে নিষ্কাম কর্মযোগ অবলম্বন করো ও যুদ্ধের জন্য প্রস্তুত হও। জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সুধী ভক্তবৃন্দ, এই ছিল আজকের চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের কথা। এখন আপনারা শ্রবণ করুন গীতার গুহ্য নাম। ওম গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্যা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অধমাত্রা, চিদানন্দা, ভবাগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি, গীতা, গীতা, গীতা।